প্রিয় এসএসসিয়ান অ্যাডমিশন ক্যান্ডিডেট এবং অন্যরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো। বাংলা ভাষার শব্দগুলোকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে: যৌগিক শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ এবং যোগ রূঢ় শব্দ। এই অর্থ অনুসারে যে তিনটি ভাগ ভাগ করা হয়েছে, এই তিনটি ভাগই খুব ইম্পর্টেন্ট। আজকের এপিসোডে আমরা যৌগিক শব্দ নিয়ে আলোচনা করব এবং বারবার পরীক্ষায় আসে এরকম কিছু স্পেসিফিক যৌগিক শব্দ নিয়ে মানে কিভাবে মনে রাখা যায় সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন যৌগিক শব্দটি আসলে কি এবং কিভাবে আমরা বুঝবো এটি যৌগিক শব্দ? যৌগিক শব্দ হচ্ছে যে শব্দটি ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই থাকে। যেমন যে অর্থাৎ যে শব্দটাকে বিশ্লেষণ করলে যেরকম থাকে এবং যে অর্থ থাকে তা বাস্তব ব্যবহারিক অর্থ একই থাকে। কিরকম আমরা দেখি, দেখুন একটু যদি ক্লিয়ার করার চেষ্টা করি, যেমন গায়ক, গায়ক শব্দটি আসছে হচ্ছে আপনার গই যুক্ত অক, এটা দ্বারা বোঝায় গান করে যে। সো গায়ক দ্বারা আমরা বাস্তবে কি গান করে যে তাকেই বোঝাই, অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহারিক অর্থ একই হয়ে থাকে। আমরা হচ্ছে কর্তব্য, এই যে ক্রি ধাতুযুক্ত তব্য, এটিকে আমরা বলতে পারি হচ্ছে কর্তব্য। কর্তব্য কি? যেটা করা উচিত ওইটাই কর্তব্য। এখন প্রশ্ন থাকতে পারে যে এখন যেটা বাস্তবিক অর্থ এবং ব্যুৎপত্তিক অর্থ সবগুলো অর্থ আমরা একই ব্যবহার করে থাকি, বাস্তবিক এবং ব্যুৎপত্তি সব অর্থ তো আমরা এভাবে ব্যবহার করি না, এরকম সব অর্থ নাই। যেমন দেখুন, আমি যদি লিখি হচ্ছে শ্বশুর, শ্বশুর, এই শ্বশুর অর্থ কি? দেখুন ব্যুৎপত্তিগত অর্থ কি এটা? শ্বশুরের ব্যুৎপত্তিক অর্থ, স শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আর সুর শব্দের অর্থ হচ্ছে খাওয়া। তাহলে দেখুন আসে কি, শ্বশুর মানে হচ্ছে তাড়াতাড়ি খাওয়া, এটা হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ। আমরা কি এই ব্যুৎপত্তিগত অর্থটাকে ব্যবহার করি বাস্তবে? না, আমরা শ্বশুর দ্বারা বউয়ের বাপকে বুঝি, বুঝতে পারছেন তো? শ্বশুর দ্বারা আমরা বউয়ের বাপকে বুঝি, অর্থাৎ এটার ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এক নয়। সো এটি আসলে যৌগিক শব্দ নয়। যৌগিক শব্দ যেগুলো সেগুলো হচ্ছে ব্যুৎপত্তিক অর্থ অর্থ এবং ব্যবহারিক অর্থ একই হবে। তো এমন কয়েকটি যৌগিক শব্দ আমরা মনে রাখবো। দেখুন এখানে লিখেছি, গায়ক চিকা মারার কর্তব্য শেষ করে পিতৃহীন দৌহিত্রের বাবুয়ানা ভাব ধরিয়া গোলাপি রঙের পক্ষীর সঙ্গে মধুর মিতালি গড়িল। এখানে আমরা বেশ কিছু যৌগিক শব্দ যেগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো দিয়েছি। দেখুন গায়ক, এটি হচ্ছে যৌগিক শব্দ। চিকা মারার, এই চিকা মারা, চিকা মারা শব্দের অর্থ হচ্ছে আহ দেওয়াল লিখন। আহ এই চিকা মারা বলতে আসলে কোনো প্রাণী হত্যা নয়। এরপর কর্তব্য, এরপর রয়েছে পিতৃহীন, এরপরে দৌহিত্র যেটাকে নাতি বলে থাকি, এরপরে বাবুয়ানা, গোলাপি, পক্ষী, মধুর এবং মিতালি। এই যে দশটি শব্দ এখানে দেওয়া হয়েছে, গায়ক চিকা মারার কর্তব্য শেষ করে পিতৃহীন দৌহিত্রের বাবুয়ানা ভাব ধরিয়া গোলাপি রঙের পক্ষীর সঙ্গে মধুর মিতালি করিল। এখানে দেওয়া আছে দেখুন, গায়ক, কর্তব্য, দৌহিত্র, গোলাপি, মধুর, চিকামারা, পিতৃহীন, বাবুয়ানা, পক্ষী এবং মিতালি। এগুলো হচ্ছে যৌগিক শব্দ, যেগুলো কয়েকবার হচ্ছে এই লাইনটি পড়লে আমরা মনে রাখতে পারি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু।